উট বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ের রাশিফল দু হাজার পঁচিশ সাল ধনুরাশি জুলাই মাস জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু তাদের জন্য জুলাই দু পঁচিশ কেমন কাটবে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দুটি বিষয় দুটি গ্রহ তারা ধনুকে কন্ট্রোল করবে তার মধ্যে প্রথমটি হলো শনিদেব চতুর্থে অবস্থান করে রয়েছেন এবং সরাসরি ধনুর ধনুর দৃষ্টি দিয়েছেন দেবগুরু বৃহস্পতি অধিপতি চলছে কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টি ধনুর ওপরে থাকার কারণে ধনুর স্ট্যামিনা স্ট্রেংথ এটা কিন্তু বেড়েছে বিগত দিনগুলিতে কনফিডেন্সের যে অভাব ধনু ফেস করেছিলেন এগিয়ে যাওয়ার পথে যে বাধা বিপত্তি ধনুকে ফেস করতে হয়েছিল সেখান থেকে ফিরে আসা ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে আমরা দেখতে পাব অ্যাক্টিভিটি লেভেল সেটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা বাধা বিপত্তি সমস্যা এগুলোকে ওভারকাম করবার জন্য যেন একটা এনার্জি ধনু গেইন করতে পারবেন যে কথা বলা যাচ্ছিল না এতদিন অনেক চেষ্টা করেও বলে উঠতে পারেননি সরাসরি সেই কথা বলবার সুযোগ সেটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে ধনুর ক্ষেত্রে ব্যক্তিগত স্তরে কিংবা পারিপার্শ্বিক স্তরে প্রভাব বিস্তার করবার ক্ষমতা সেটাও ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে বড় কাজে অংশগ্রহণ করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা এবং কর্মসংক্রান্ত তৎপরতা বৃদ্ধির সাথে সাথে মানসিক দৃঢ়তা সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে আমরা বাড়তে দেখব নবমভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান এটা বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি করে বাবার সঙ্গে ভুল বোঝাবুঝি বাবা একটা কথা বলতে চাইছেন আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না আবার আপনি একভাবে বোঝাতে চাইছেন বাবা সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করছেন না এই ঘটনা আপনার সাথে ঘটতে দেখতে পাওয়া যাবে আরও একটি বিষয় নবমে কেতু থাকার কারণে কিন্তু পরিবারের কোনো মানুষের রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে আবার এই মঙ্গল মঙ্গলকেতুই আপনার সাহসকে ভীষণভাবে বাড়িয়ে দিতে পারে বেশ কিছু সম্পর্ক বেশ কিছু বন্ধুত্ব বন্ধুত্ব বলার থেকে শত্রুতা বলাটাই বেটার যাদেরকে আপনি আপনার জীবন থেকে সরাতে চাইছিলেন কিন্তু সরানো যাচ্ছিল না তাদেরকে কিন্তু এই সময় আইডেন্টিফাই করতে পারবেন এবং সরিয়ে দিতে পারবেন বাড়িতে পুজো পাঠ হোম ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে মহিলাদের ক্ষেত্রে অল্প বিস্তর গাইনো প্রবলেম সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় আবার পুরুষদের ক্ষেত্রে মূত্ররালি সংক্রান্ত সমস্যায় তারা কষ্টপ্রাপ্ত হতে পারেন খেয়াল রাখতে হবে নিজের শরীরের যত্ন রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং রেগুলার বেসিসে চেক এর মধ্যে কিন্তু ধনুকে থাকতে হবে কারণ চতুর্থভাবে শনির উপস্থিতি এটা একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে এই চতুর্থভাবে শনি আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তিকে নিশ্চয়িত করছে অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তাদের কর্মক্ষেত্রের জায়গাটিকে অনেক বেশি স্টেবল করে দিচ্ছে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির ফলে আপনার কর্ম আপনার অর্থনৈতিক স্থিতি এখানেও কিন্তু ইম্প্রুভমেন্টের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা গৃহ পরিবর্তন সংক্রান্ত ডিসিশন নিতে পারেন তবে রিসেল ফ্ল্যাট কিনবার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখতে হবে জানতে হবে এবং বাস্তু সমস্যা রয়েছে কিনা সেটা বুঝতে হবে জাস্ট গতকাল আমি একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বললাম তিনি একটি বাড়ি কিনেছেন পুরনো একটি বাড়ি অনেক দিনের পুরনো বাড়ি পজিশন ভীষণ ভালো সেই বাড়িটা কিনবার পর থেকে তার জীবনে অশান্তির শেষ নেই ভীষণ হ্যাপি সিচুয়েশন সেখান থেকে জীবন জটিল থেকে আরও জটিল আরও জটিল হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন যেন জীবনের জটিলতা ক্রমাগত বেড়ে চলেছে প্রেমের ক্ষেত্রে কিছুটা স্ট্রিক্ট ডিসিশন বা বালকদের মানুষদেরকে দিতে হতেই পারে এবং এই ক্ষেত্রে কিছুটা মিসগাইডেড হওয়া কিছু খবর পেয়ে নিজের মানসিকতাকে পরিবর্তন করা এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে নিজের খেয়াল রাখতে হবে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে এবং নিজেকে আরেকটু স্বার্থ সচেতন হওয়ার চিন্তা ধনুকে করতে হবে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে সপ্তমে বৃহস্পতি তার উপরে রাহুর দৃষ্টি এটা কিন্তু আশেপাশের এনভায়রনমেন্ট ইউনিভার্স আপনার বিয়ে দিতে চাইছে আপনার জীবনে একজন পার্টার আসুক এটা ইউনিভার্স চাইছে এরকম ফিলিংস আপনার মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে আর একটু সিনসিয়ার হয়ে উঠতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে চাকরি পাওয়ার ক্ষেত্রে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে জায়গা পরিবর্তনের ক্ষেত্রে কিছু রং ডিসিশন আপনি নিয়ে ফেলতে পারেন এবং যদি আপনি এই রং ডিসিশন নিয়ে ফেলেন সেখানে কিন্তু আপনি সমস্যায় পড়বেন এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ যারা কাপড় ওষুধ স্বর্ণ খাদ্য ইত্যাদির ব্যবসা করছেন যারা গ্রসারি আইটেমের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে খেয়াল রাখতে হবে ইনফেকশন চোখের সমস্যায় ভুগতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা এর কারণে ব্যবসায় একটা এফেক্ট পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে বাড়ি পরিবর্তন অবশ্যই করা যেতে পারে পেশাগত ক্ষেত্রে একটা স্টেবিলিটি সেটা ধনুর ক্ষেত্রে আনার জন্য যা প্রয়োজন যা যা প্রয়োজন সবটাই কিন্তু ধনুকে করতে হবে অধস্তন কর্মচারী বৃন্দ কিংবা নিজের কাছে কাজ করছে এরকম মানুষজন তাদের সঙ্গে একটু সমস্যাতেই জড়িয়ে পড়তে পারেন এখানে একটা রিলেশনশিপ ইস্যু ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে খেয়াল রাখতে হবে পঞ্চমপতি কেতুযুক্ত হয়ে রয়েছে এই অবস্থায় রিস্ক ডিসিশন একদমই নেওয়া যাবে না ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব সাবধানতার সঙ্গে ট্রেডিং করতে হবে ভুল সিদ্ধান্ত আপনার জন্য চরম বিপজ্জনক হয়ে উঠতে পারে পরিবারের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে ধনু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন এবং স্পেশালি কারো শরীর স্বাস্থ্যের অসুস্থতা অশান্তি এটা ধনুকে সমস্যায় ফেলতে পারে ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে কাজকর্মের সুযোগ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন ব্যবসা ধনু শুরু করতে পারেন তবে রিস্কি ডিসিশন না নেওয়াটাই এই সময় ভালো কারণ আপনার সাপেক্ষে রাশিচক্র কিন্তু বেশ অস্থির অবস্থায় রয়েছে এরপরে আমরা চলে আসবো নক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন এবং একটু অ্যাডভান্স লেভেলে শিখতে চাইছেন এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে অনলাইন অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে ক্লাসের ব্যবস্থা বাড়িতে বসে ক্লাসে এসে আপনারা জ্যোতিষ শিখতে পারেন এবং কম্প্যাক্ট সিলেবাস শুধু জ্যোতিষ নয় তার সঙ্গে হস্তরেখাবিদ্যা সংখ্যাতত্ত্ব বাস্তুশাস্ত্রের বেসিক জ্ঞান আমরা সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার ফলে আপনার প্রেডিক্টিভ টেকনিক অ্যাস্ট্রোলজিক্যাল কোয়ালিটি সেটা কিন্তু অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গেই আমরা শুরু করেছি ট্যারো এর কোর্স যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও আমাদের সঙ্গে সরাসরি সম্পর্ক করতে পারেন জীবনে যে কোনো সমস্যা যে কোনো অস্থিরতা সরাসরি জ্যোতিষ পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা অনলাইনে করতে চাইছেন তারা করতে পারবেন এছাড়াও আমরা থাকছি কলকাতায় কলকাতার সাথে সাথে প্রত্যেক মাসের শেষ সোম মঙ্গলবার আমরা আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা দুর্গাপুরে সরাসরি থাকছি যোগাযোগ করুন আমাদের সাথে সাক্ষাৎ করুন সমস্যাকে একদম গোড়া থেকে উপরে ফেলার কাজে আমরা থাকবো আপনার পাশে টাকা পয়সার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে সঞ্চয়মুখী মানসিকতা আরেকটু বাড়াতে হবে নিয়ন্ত্রণ আনতে হবে বিলাসিতার ওপরে মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল বিদেশ থেকে ফিরে আসার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ ব্রেন্ধের সংযোগ রয়েছে গোপন শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে ঠান্ডা লাগার সংযোগ রয়েছে মূলা নক্ষত্রের মানুষদের কিন্তু বাড়তি কাজের সুযোগ এবং দায়িত্ব দুটোই আসতে দেখতে পাওয়া যাবে প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে পারেন হাঁটুর নিচের অংশে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে পরবর্তী নক্ষত্র পূর্ব আসারা বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়িতে কিছু বাস্তু সমস্যা উইপোকা, পোকা জল লিক করছে ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হচ্ছে এর কারণে অশান্তি এবং খরচ দুটোই বাড়তে পারে বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে ব্যবসায় উন্নতি করতে পারছেন পূর্বাসারা এবং এই মাসে হঠাৎ করেই কিছু ফাটকা টাকা পয়সা সেটা অল্প হতে পারে বেশি হতে পারে সেটা আসতে দেখতে পাওয়া যাবে সোশ্যাল মিডিয়া বিনোদন জগতে আপনি যথেষ্ট উন্নতি করতে পারছেন একটা মোটিভেশন ক্রিয়েট করার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নতুন চাকরির সুযোগ ক্ষেত্রে আসতে চলেছে রক্ত সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পরবর্তী নক্ষত্র উত্তরাসারা মানসিক দিক থেকে উৎকণ্ঠার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত ফিরে আসতে পারে পুরনো প্রেম মাথা গরম থাকবে কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে আপনার এই মাথা গরমের কারণে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে সমস্ত রকম আইনি জটিলতা পুলিশি ঝামেলা অস্থিরতা এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত কাজকর্মের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে মানসিক দৃঢ়তা আরও বাড়িয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে দলরাশি বা লগ্নের মানুষজন শনিদেবের পূজা এটা রেগুলার করতে পারেন শনিবার দিন উপোস করা যেতে পারে তার সঙ্গে সঙ্গে সাত মুখের উদ্রাক্ষ সিট্রিন ব্রেসলেট এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন মানসিক দিক থেকে নিজেকে আরেকটু দৃঢ় করে রাখার চেষ্টা করতে হবে গভীরভাবে চিন্তাভাবনা বাড়ানোর চেষ্টা অবশ্যই করা উচিত ভেবে কাজকর্ম করতে হবে কাজকর্ম করার পরে ভাবনা চিন্তা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ অবশ্যই ধনুকে করতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধা বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন দীপান্বিতা বিশ্বাস সাত আট দু হাজার দুই পাঁচটা দশ এএম কলকাতা দীপান্বিতা এই চার্টটি কিন্তু মূলত চাকরি ওরিয়েন্টেড চার্ট তাই পেশাগত ক্ষেত্রে চাকরি এই বিষয়টির দিকেই ফোকাস করতে হবে সায়েন্স নিয়ে পড়াশুনো করবার সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যায় নিজেকে প্রচুর খেটে নিজের ক্যারিয়ার তৈরি করা তারই কিন্তু সংযোগ দেখতে পাওয়া যাবে দু হাজার পর থেকে কর্মক্ষেত্রে স্থায়ী উন্নতি দেখতে পাওয়া যাবে এবং সেই সময় থেকে খুব সহজ সুন্দরভাবে তুমি নিজের জায়গাটা তৈরি করতে পারবে নিশ্চিন্তে থাকা যায় অগ্রগতি হবেই এই বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত এবং নিশ্চিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টার শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস হ্যা আনঙ্গ হেতুশৃ্বাম Ring, ring, ring hund um, om um, sitt de, sit, desidser. Bring satt ideansvar.